ইতালিতে কিভাবে আঙ্গুর ফল কাটার থেকে শুরু করে তারা ভিনু বানায়, যেটা বাংলাদেশে ধরেন মদই বলা চলে, এদেশে এটাকে ভিনু বলে। A to Z সম্পূর্ণ আজকে দেখাই দেবো এই ভিডিওর ভিতরে। সবাই ভিডিওটা দেখবেন এবং যদি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আঙ্গুর কাটার পর এই গাড়ির ভিতরে সব ইয়াগুলা রাখে, আঙ্গুরগুলা রাখে, ঠিক আছে। দেখেন এই যে এই গাড়িটার ভিতরে আঙ্গুর কাটটা সব লোড করব, ভাই ব্রাদার সবাই কাজকর্ম করতেছে। তারপর দেখেন এই গাড়িটা চলে যায় ফ্যাক্টরির সামনে, কান্তিনার সামনে, এই যে পৌঁছে গেছে যেখানে আপনার এই আঙ্গুরটা ফালানো হইব।
এই মালটা এই যে নিয়ে যাচ্ছে,
পিছনে ব্যাক গিয়ার দিয়া এই আঙ্গুরটা ফালাইবো আর একটা ডিব্বার ভিতরে। দেখেন যে ওটা ঘুরে ঘুরে মেশিন দিয়ে আবার আরেক জায়গায় ওটা ট্রান্সফার করবো। এই মনে করেন এই যে ফালাইতেছে, দেখছেন এই যে মানে দেখতে খুবই ভালো লাগে, কিন্তু খাইতে তো ভালো লাগে না আমগো মুসলমান। প্রথমে কেউ দেখলে ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করবেন। এই জায়গা থেকে ঘুরায় ঘুরায় দেখবেন আবার আরেক জায়গায় পাঠাইবো, ওই জায়গা থেকে মেশিনের ফিটটা তারপরে রসটা বের করে।
এই জায়গা এই যে মেশিন
এই যে ঘুরতাছে, এটা ঘুরে ঘুরে মা আঙ্গুর ফলটা সামনের দিকে আগাই দিতেছে। এই জায়গাটা এসে এই জায়গায় আঙ্গুর ফলটা এই জায়গাটা বাইরে এই পাপটা দিয়ে দেখেন, এই জায়গা থেকে মেশিনে ফেটটা আবার রসটা বাই করবো, আবার আরেক জায়গায় ওই সুকাটারে সোবা যেটা আছে আঙ্গুরের ওইটা আবার ট্রান্সফার করে দেয়। দেখেন এই জায়গাটা এই পাইপটা দেওয়া যে দেখছেন সোবাগুলা সব আবার এই জায়গায় বাইরে যেতেছে, আর রসটা পাইপ দিয়ে আবার আরেক জায়গায় নিয়ে এই দেখেন, এই দেখেন কিভাবে বাইরে যেতেছে, দেখছেন এটি সব আঙ্গুর ফলের রস। এগুলা দিয়ে মনে করেন বিনু বানায়, হ্যাঁ সে তাল বেতাল করে খাইয়া মনে করেন।
এগুলা সব আঙ্গুর ফলের রস।
এগুলার আবার পেশা দিয়ে দেখেন, এগুলার যে সুকাগুলা আছে এটির আবার এই দেখেন এগুলা 3000 কিলো ওয়েটের ইয়া দেয়, এটা এমন ভাবে পেশার চাপ দেয় দেখেন, এটা পুরো শুকনা বানায় লেছে।
ঠিকই আছে। হারাম হারাম, আঙ্গুর গাছ হারাম।
একটা রস মনে করি এক ফোঁটা রস পর্যন্ত এটার ভিতরে পাইবেন না, এমন ভাবে চাপ দেওয়া রসটা বাইর করে ফেলা, ঠিক আছে।
আঙ্গুরের এই আঙ্গুর ফলের এগুলা 3000 দিয়া রস সব বাইক দেখেন কি সুন্দর লাগছে, একদম শুকনো।
তারপর পর্যায়ক্রমে এক পর্যায়ে যায় ওই ভিনুটা তৈরি হয়। সবাই দেখলে প্রথমবার দেখলে শেয়ার করে দিবেন।